ইনশাল্লাহ। পুরস্কার নাও বাবা, বা কাজ হবে না। হাতে করে ক্লাসে শিক্ষার্থীরা শেষ। বালিকা সান্ত্বনা পুরস্কার হাতে করে বালিকা শুরু হচ্ছে। এই এটার পরে পেলে রেডি থাকবে, পেলে হাতে করে ক্লাসের সান্ত্বনা পুরস্কার বালিকা। সময় কিন্তু যাচ্ছে, সময় কিন্তু দ্রুত যাচ্ছে। শিক্ষার্থীদেরকে শৃঙ্খলা দরকার ছিল শেষ মুহূর্তে, শিক্ষার্থীদের শৃঙ্খলা দরকার ছিল শেষ মুহূর্তে। পেলে হাতে করে ক্লাস শেষ, এবার পেলে, পেলে বালক, পেলে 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 ক্লাসে বালকদের গার্ডিয়ানরা পেলে বাচ্চাদের নিয়ে সান্ত্বনা পুরস্কার কারা পাবে? যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে না, যারা পুরস্কার পাবে না তারাই সান্ত্বনা পুরস্কার পাবে। সুতরাং যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারা যাবেন না, যারা খেলাধুলা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারা যাবেন এই জায়গা। যারা কোনো পুরস্কার পায়নি ফার্স্ট সেকেন্ড থার্ড তারাই শুধুমাত্র সান্ত্বনা পুরস্কার পাবে। সুতরাং আপনার পেলে বালক সান্ত্বনা পুরস্কার পেলে বালক, thank you. হ্যাঁ, খুব দ্রুত করতে হবে, পেলে বালক। হ্যাঁ, thank you, thank you. আমাদের শিক্ষক নেতা জনাব সাইদুজ্জামান ভাইয়ের কাছ থেকে, যুগ্ম মহাসচিব বাংলাদেশ শিক্ষক সমিতি, তার কাছ থেকে পুরস্কারগুলো নিচ্ছে। আদান দিবে, দ্রুত করতে হবে। হ্যাঁ, টিক টিক না দিলে হবে না, টিক দিতে হবে। দেখ দেখ, এই খোকন ভাই, টিক ছাড়া হবে না, 3 ঘন্টা চলতে আছে। হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, দেন। এই যে নিয়ে যাও, এই পুরস্কার নিয়ে যাও। হ্যাঁ এই তো সাইদুজ্জামান ভাই পুরস্কার দিচ্ছে। হ্যাঁ, এরপরে না কিছুক্ষণ দেন, আধা ঘন্টা দেন, তারপরে না কিছু অংশগ্রহণ করবে।
স্যার আজান দিচ্ছে, স্যার আজান দিচ্ছে। হ্যান্ড মাইকটা, হ্যান্ড মাইকটা দেন স্যার, হ্যান্ড মাইকটা কই স্যার, হ্যান্ড মাইকটা?
সাউন্ড বন্ধ থাকবে। লাগবে না, লাগবে না, মাইক লাগবে না, মাইক লাগবে, মাইক লাগবে না। এই আপনি এদিকে ডাবল থাকেন, ডাবল থাকেন।
আসো আসো আসো।
আচ্ছা, কাঁচামরিচ মার হয়ে যাবে, ঠিক আছে, ধন্যবাদ।
অভিভাবক কোথায়?
স্যার, হ্যান্ড মাইকটা দেন স্যার, হ্যান্ড মাইকটা দেন স্যার। নেন নেন।
এরপরে নার্সারি বালক, নার্সারি বালকের গার্ডিয়ানরা ম্যাডামের কাছে যাবেন। নার্সারি বালক, নার্সারি বালক,
বলতে বলেন যারা ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার পাইছে তারা সান্ত্বনা পাবে না, তাহলে মাঠ পরিষ্কার হয়ে যাবে।
নার্সারি বালিকা শুরু হচ্ছে। এরপরে নার্সারি বালক।
বলে দেন না, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারা পুরস্কার পাবে না, সব যারা হয়েছে। এদিকে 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 এদিকে।
হ্যালো, ওয়ান ওয়ান বালক বালিকা, ওয়ান ক্লাস প্রথম শ্রেণীর বালক বালিকা গার্ডিয়ানরা ম্যাডামের কাছে চলে যান। প্রথম শ্রেণী।
আসো এদিকে আসো।
এ বাবাই, এই তার সর স্যার, এই তার কারেন্টে ছড়াই দেন বাচ্চাকে।
সালাম দিতে দেও না, এই সালাম দিতে দেয় না কেউ। আচ্ছা পরে দাও, সালাম দিতে দেও না।
হ্যাঁ।
আমাকে তো কান্নাকাটি শুরু হয়ে যায় বাসায় গেলে।
না আপা, এই দেন কালকে রাত 1টার সময় স্কুল গেছি আমি, এই 3 দিন রাত 1টার সময় যাই।
না, জাবিরের কথা বলে যে পুরস্কার না নিলে অবস্থা খারাপ।
আচ্ছা, আমি একজনের একটা নিয়ে যাবানি, আমি তিনটে চারটে পুরস্কার পাইছি, আমি একটা নিয়ে যাবানি, যান।
না, সান্ত্বনা পুরস্কার যে দেয় যে ওই যে দিছে।
ও আচ্ছা স্যার, একটা ছেলের পা ভেঙে গেছে, আসতে পারেনি, সান্ত্বনা পুরস্কার কি দেবেন?
পৃথিবী দিতে পারবে,
ওই যে ওর আম্মু আসছে তো।
নিয়ে যান। এটা কি সান্ত্বনা?
হ্যাঁ হ্যাঁ, সান্ত্বনা পুরস্কার, সামনে যান
ম্যাডাম বলছে, ম্যাডামের কাছে বলে
স্যার। আপনি একটু বলেন না স্যার।
এই গার্ডিয়ানকে দাও, গার্ডিয়ান আসবে, গার্ডিয়ান
স্যার
গার্ডিয়ান গার্ডিয়ান সান্ত্বনা পুরস্কারে গার্ডিয়ান দিতে বলা হবে।
হ্যাঁ, ফাইভে যাবা, ফোরে যাবি স্যার, ফাইভে যাবি।
বুঝতে পারছি। এরপরে দ্বিতীয় শ্রেণীর বালক বালিকা ম্যাডামের কাছে চলে যাবে, ম্যাডামের কাছে। দ্বিতীয় শ্রেণীর বালক বালিকা সান্ত্বনা পুরস্কার, দ্বিতীয় শ্রেণী বালক বালিকা।
আপা ওনার বসতে বলো, ওনার বসতে বলো, যে যখন ফাইভ আসবে তখন দেবে। ফাইভের সমান দেন না, ফাইভের সময়।
আসো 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 আসো। এই ওই বাচ্চাটা কার কান্দে কেন?
ও আল্লাহ।
ধরে নামা, ধরে নামা।